নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, সমন্বয়ের আলোকে শ্রীমা। লিখেছেন স্বামী শ্রদ্ধানন্দ। যে সমন্বয় করেছে সেই লোক। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের উক্তি। শ্রীরামকৃষ্ণদেবকে আমরা সর্বধর্মের সমন্বয়কারী বলিয়া থাকি। যদিও সমন্বয় ভারতবর্ষের আধ্যাত্মিক সংস্কৃতিতে একটি বহু প্রাচীন ধারণা, তথাপি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জীবনে, আচরণে ও শিক্ষায় ইহা যেরূপ সুস্পষ্টতা ও পরিবিস্তার লাভ করিয়াছে, তাহা সত্যই অভিনব। শ্রীমা সারদা দেবী ঠাকুরেরই প্রতিচ্ছায়া, মহাশক্তি। যে সমস্ত জীবন আদর্শ ও অধ্যাত্ম চেতনা শ্রীরামকৃষ্ণের জীবনে রূপ পরিগ্রহ করিয়াছিল, তাহা জননী সারদা দেবীর মধ্যেও যে পরিস্ফুট হইবে, ইহাই স্বাভাবিক। শ্রীরামকৃষ্ণ জীবনে যে বিবেক, বৈরাগ্য, ভক্তি, বিশ্বাস, প্রেম, আত্মজ্ঞান, সমাধি, লোকসেবা প্রভৃতির সমুজ্জ্বল অভিব্যক্তি দেখিয়া আমরা মুগ্ধ হই, শ্রী মায়ের মধ্যেও তাহার প্রচুর পরিস্ফুরণ লক্ষিত হয়। সর্বধর্ম সমন্বয়ের অনুভূতিও ইহার ব্যতিক্রম নয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব হিন্দু সাধনার নানা আদর্শ পৃথক পৃথকভাবে সম্পূর্ণরূপে প্রত্যক্ষ করিয়াছিলেন। বেদ মতে, পুরাণ মতে, তন্ত্রমতে তাহার অপরোক্ষ জ্ঞানে সজীব হইয়াছিল। পরে খ্রিস্ট ধর্ম ও ইসলাম ধর্মেরও সাধনা তিনি করিয়াছিলেন। ভগবান বুদ্ধের আধ্যাত্মিক শিক্ষার সহিত তাহার ঘনিষ্ঠ পরিচয় ছিল। শ্রীমায়ের সাধন জীবনে উপর্যুক্ত নানা ভাবের ব্যাপক সাধনার কোনো পরিচয় পাওয়া না গেলেও ঈশ্বরের বিভিন্ন প্রকাশ তিনি যে নানা সময়ে প্রত্যক্ষ অনুভূতিতে লাভ করিতেন, তাহাতে কোনো সন্দেহ নাই। বিভিন্ন মতের প্রতি মায়ের প্রগাঢ় শ্রদ্ধা বহু সময়ে পরিলক্ষিত হইয়াছে। শ্রীরামকৃষ্ণদেবের উক্তি, যে সমন্বয় করেছে সেই লোক। শ্রীমা সারদা দেবীর জীবনে মূর্তি পরিগ্রহ করিয়াছিল। যে সমন্বয় অনুভূতি ঠাকুরের চরিত্রকে সর্বদা সকল একদর্শিতা, অসহিষ্ণুতা ও গোঁড়ামির ঊর্ধ্বে তুলিয়া রাখিত।